রেখে সেটাকে পুজো করে করে আমরা বিশাল বড় মন্দির করে দিই আমরা। অফকোর্স, মানে ওরকম লেজেন্ডারি অ্যাক্টরদেরকে নিয়ে।
মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা দেখে এবার ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব যা বলল তা শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে।
বাংলাদেশে শুট করাটা একটা ইমোশনাল একটা ব্যাপার আছে যে আমরা বাংলাদেশে গিয়ে শুট করেছি, যেটা কিছুদিন আগে।
সম্প্রতি কলকাতায় দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেব বলে যে শাকিব খান যে ধরনের সিনেমা বাংলাদেশে করছে এবং ইন্ডাস্ট্রি হিট হচ্ছে সেই ধরনের সিনেমা আমরা এর আগেও অনেকবার দেখেছি। আমাদের দেশে এই ধরনের সিনেমা যদি মুক্তি পায় তাহলে কোনোভাবেই এই সিনেমা হিট করা সম্ভব না।
মাটিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটা।
সম্প্রতি মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা। রমরমিয়ে চলছে সিনেমা হলগুলোতে। একের পর এক যত বাংলা সিনেমার রেকর্ড আছে সবকিছু ভেঙে চুরমার করে দিচ্ছে নায়ক। আর দেবের মুখে এই ধরনের কথা শুনে আপনার কি মতামত সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।